কিন্তু জাহান্নামের আগুন এমন আগুন, শরীরের যে কোনো লাগার সঙ্গে সঙ্গে তোর কলিজাটা ভুনা ভুনা হয়ে যাবে। এই জন্য নবীর উম্মতের দল, জাহান্নামকে ভয় করে নির্জনে কিন্তু কাঁদতে হবে। আপনার আমার দিলের মধ্যে জাহান্নামের ভয় নাই। যদি থাকতো, ঘন্টার ঘন্টা ওই ব্রাজিল আর আর্জেন্টিনা খেলার দিকে তাকায় থাকতাম না। কথা ঠিক কিনা? দিলের মধ্যে যদি কবরের আযাবের ভয় থাকতো, কোনোদিন টিভির সামনে ঘন্টার ঘন্টার সময় ব্যয় করতাম না। আসলে রে বাজান, কবরের চিন্তাও নাই, জাহান্নামের খেয়ালও নাই, কারণ সব আমরা দুনিয়ার পাগল। চারটি বস্তুর কসম আমার আল্লাহ খেয়েছেন। 1 নাম্বার কসম তিন, তিন ফলের কসম। 2 নম্বরে জাইতুন, জাইতুন ফলের কসম। জাইতুন ফল দামি ফল, বাংলাদেশে এটা উৎপাদন হয় না, সিরিয়া ফিলিস্তিনের জমিনে এটা উৎপাদন হয়। দামি জিনিসের কসম খাইলেন। আবার আল্লাহ বলেন, ওয়াতুরি সিনিন, তুর পাহাড়ের কসম। তুর পাহাড় দামি পাহাড়, যেই পাহাড়ের মধ্যে মুসা পয়গম্বর আল্লাহ তাআলার সঙ্গে কথা বলছিলেন। আবার বলেন, ওয়াহাজাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম। মক্কা নগরী দামি এক নগরী, যেই নগরীর মধ্যে আপনার আমার নবীর জন্মের স্থান। কথা ঠিক কিনা? চারটা কসমকে আমার আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ বলেন, তামাম দুনিয়ার মধ্যে যত মাখলুক আমি আল্লাহ বানাইছি, যাহা কিছু বানাইছি, 18,000 মাখলুকাত কম বেশি সবচাইতে উত্তম সুরতে, উত্তম গঠনে, উত্তম জোড়ায় জোড়ায় আমি আল্লাহ মানুষ সৃষ্টি করেছি। এরা তাকায়া দেখ, এত সুন্দর করে আমি কোনো মাখলুকরে বানাই নাই, তুই একটু নিজের দিকে তাকা।
তোর চেহারাটা আমি আল্লাহ কত সুন্দর করে বানাইছি। কুকুরের দিকে তাকা, গরুর দিকে তাকা, উটের দিকে তাকা, বিড়ালের দিকে তাকা, অন্যান্য মাখলুকাতের দিকে তাকা, কোনো আকর্ষণ লাগে না। একটা মানুষ সুন্দর যদি একটা মহিলা হয়, একটা পুরুষ হয়, বারবার চেহারাটা ঘুরাইয়া খালি তাকাইতে থাকে। কথা ঠিক কিনা? আমার আল্লাহকে চিনো রে মুমিনের দল। আবার তাকায় দেখো, তোমার আমার মধ্যে আমার আল্লাহ কত জোড়া দিয়েছেন। এত জোড়া আমার আল্লাহ কেন দিয়েছেন? তাকায় দেখো, কোনোদিন তো চিন্তা করে দেখো না রে নেত্রকোনার মুসলমান। এবার তাকায় দেখো, আমার কনুর মধ্যে জোড়া, আমার কাঁধের আগাতুলির মধ্যে একটা জোড়া, আমার কোমরের মধ্যে জোড়া, আমার হাঁটুর মধ্যে জোড়া, আমার পায়ের মধ্যে জোড়া। এত জোড়া কেন দিলেন আমার আল্লাহ? আল্লাহ তাআলা বান্দা বান্দিকে জানায়া দেয়, দুনিয়ার জমিনে যাবি, এরপরে তোদের উপরে নামাজ ফরজ হয়ে যাবে। এই ফরজ আমি আল্লাহর হুকুম, নামাজ আদায় করতে হলে তোমাদের রুকুর প্রয়োজন হবে, সিজদার প্রয়োজন হবে। যদি তোমাদেরকে আমি যদি সোজাসুজি বানাই, তাহলে রুকু করতে পারবি না, সিজদা করতে পারবি না। এই জন্য আমি তোদেরকে আমি জোড়ায় জোড়ায় বানাইছি, যাতে আমার গোলামি সুন্দর করে করতে পারো, যাতে আমি মাওলার কুদরতি কদমে সিজদায় লুটিয়ে পড়তে পারো। এই জন্য আমি জোড়ায় জোড়ায় বানাইছি। এত জোড়া অন্য কোনো মাখলুকাতকে আমি দেই নাই। এরা নবীর উম্মতের দল, তাকায় দেখো, তোমার হাতের মধ্যে আমার আল্লাহ তাআলা কত কুদরতি একটা সাপ মেরে দিয়েছে। এই হাতের উপরে সোজাসুজিও একটা লেপ দিতে পারতেন, কিন্তু হাতের উপরে কতগুলি দাগ আমার আল্লাহ দিয়েছেন। এই দাগগুলি কেন দিয়েছেন? কারণ দুনিয়ার জমিনে এক জামার মধ্যে তসবিহ রেখে দিলি, টিস্যু রাখলি, মেসওয়াক রাখলি, বলে অন্য জামায় গায়ে দিয়া মসজিদে চলে আসলি। এখন পকেটে হাত দিয়ে দেখো, তসবি নাই, তসবিটা অন্য জামার মধ্যে ভুলে রয়ে গেছে। এখন আমার আল্লাহ বলে, এখন তসবি কি দিয়ে পড়বি? এই জন্য আমি আল্লাহ তোর হাতের মধ্যে দাগ দিয়ে দিলাম।
যাতে এই করাগুলি দাগগুলি গনে গনে যারা তাসবিহ এবং তাহলিল আদায় করতে পারি। এর নবীর উম্মতের দল, আল্লাহর পরিচয় নিয়ে বাড়ি যাও, আল্লাহর পরিচয় নিয়ে বাড়ি যাও। কোনোদিন তো নিজের দিকে তাকাইলা না, দুইটা চক্ষুর দিকে তাকাও। আলাম নাজআল লাহু আইনাইন, দুইটা চক্ষুর দিকে তাকাও। দুইটা চক্ষু আমার আল্লাহ কত সুন্দর করে ফিট করেছেন। দুনিয়ার জমিনের টর্চ লাইট বেশিক্ষণ কিন্তু চালাইতে পারি না। 5 থেকে 6 ঘন্টা চার্জ দেওয়ার পর 8 ঘন্টা 10 ঘন্টা এরপরে আর চলে না। কিন্তু আমার আল্লাহ তোমার আমার দুইটা চক্ষু, দুইটা লাইট, আমার এমন লাইট চোখের উপরে দিছে, একটা না 60 বছর 70 বছর দেখতে পারি, কোনোদিন চার্জ দেওয়া লাগে না। কথা ঠিক কিনা? আবার তাকায় দেখেন আমার আল্লাহ কত সুন্দর কইরা দুইটা কান দিয়েছেন। পুকুরের মধ্যে ডুব দেওয়ার পর এক ছুটে 2.5 কেজি পানি ঢোকার প্রয়োজন ছিল, কিন্তু আল্লাহর কি কুদরত, পুকুরে ডুব দেওয়ার পরে একটা ফুটা পানিও পেটের ভিতরে ঢুকে না। আল্লাহু আকবার। আল্লাহর কি কুদরত রে মমিন, চিন্তা করলি না? নাজ নেয়ামত ভোগ করে আরামে ঘুমাও আর খাও, মনে করছো দুনিয়ায় জিন্দিগি শেষ? না, দুনিয়ার জিন্দিগি শেষ না, চিন্তা কইরা কিন্তু কবরে যাওয়া লাগবে। আবার তাকায় দেখো আমার আল্লাহ মুখের ভিতরে একটা জিহ্বা দিয়েছে। আমরা হাতে যদি অনেকক্ষণ কাজ করি, হাতটা অটোমেটিক ব্যথা হয়ে যায়। পাওদা অনেক সময় হেঁটে চলাফেরা করলে পাও ব্যথা হয়ে যায়। কিন্তু আমার আল্লাহ এই মুখের ভিতরে একটা কুদরতি গোস্তের টুকরা, যার নাম হয় জিহ্বা। এই জিহ্বা দিয়ে আমি একটানা 60 থেকে 70 বছর যদি কথা বলতে থাকি, এমনকি 24 ঘন্টা যদি আমি আল্লাহ জাল্লা শানুর জিকির করতে থাকি, কোনোদিন জিহ্বাটা ব্যথা হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আবার তাকায় দেখেন নাকের মধ্যে দুইটা ছিদ্রি দিয়েছে। খাবারের কাছে যখন যায় বাসি না ভালো, নাকে অটোমেটিক বলে দেয়। পানিটা ভালো না নষ্ট, নাকে অটোমেটিক বলে দেয়। এত আমার আল্লাহ সুন্দর করে বানাইছেন। কোনোদিন নিজেকে নিজে একটু চিন্তা করলাম না, কোনোদিন নিজেকে নিজে একটু গবেষণা করলাম না। এখনো সময় আছে, আল্লাহর চিনো। ওরে মমিনের দল, আল্লাহকে নিয়ে তোমরা কবরে যাও। আরে এমন কোনো বুজুর্গ নাই তারা চোখের পানি ফালায়া কাঁদছে, এমন কোনো বুজুর্গ, এমন কোনো আল্লাহওয়ালা নাই তারা শেষ রাত্রে না কাঁদছেন। শেষ রাত্রের কান্না ছাড়া কোনোদিন আল্লাহর ওলি হওয়া যায় না। শেষ রজনীর আহাজারি ছাড়া, চোখের পানি ছাড়া কোনোদিন আল্লাহওয়ালা হয় না। আমরা তো দুনিয়ার রং তামাশা নিয়ে ব্যস্ত, কিসের আবার তাহাজ্জুদের নামাজ? আমরা তো ফজরের নামাজ তো পড়তে পারি না, জুহরের নামাজ তো পড়তে পারি না, আসরের নামাজ তো পড়ি না, আবার মাগরিবের নামাজও তো পড়তে পারি না, আবার এশারের নামাজও পড়তে পারি না। কথা ঠিক না বেঠিক? তাহাজ্জুদের নামাজ হলো পরে। ওরে নবীর উম্মতের দল, আমার আল্লাহ একটা উদ্দেশ্য করে বানাইছেন, যে উদ্দেশ্যটা ছিল আল্লাহর গোলামি করা, আল্লাহর গোলামি করা। হাসান বসরি রহমতুল্লাহ আলাই রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহাকে বলতেছেন, ওরে রাবিয়া, যদি তোমাকে আমি বিবাহ করতে পারতাম আমার ঘরটা নূরে আলোকিত হইয়া যাইত। জুড়ে জুড়ে বলেন সুবহানাল্লাহ। রাবিয়া বলে, ওগো আল্লাহর ওলি, আমাকে বিবাহ করতে পারবেন যদি চারটা পেরেশান, চারটা চিন্তা যদি দূর করতে পারেন, আমাকে বিবাহ করতে পারবেন। কি তার চিন্তা, কি তার পেরেশান? রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহা বলেন, ওগো আল্লাহর ওলি, দুনিয়া থেকে একদিন না একদিন সমস্ত মানুষ দুনিয়াতে বিদায় হইয়া অন্ধকার কবরে চলে যাবে। আমি রাবিয়া একদিন না একদিন দুনিয়া থেকে বিদায় হইয়া কবরে চলে যাব। ওগো আল্লাহর ওলি, যদি আমি কি ঈমান নিয়ে মরতে পারবো কি পারবো নি, এই চিন্তাটুকু দূর করে দেন, পেরেশানিটুকু দূর করে দেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কথাগুলি খুব মনোযোগ সহকারে শুনতেছেন। এবার রাবিয়া বলে, হুজুর, আমি যখন কবরে যাব, কবরে যাওয়ার পর একদল ফেরেশতা আসবে, ডাইনে এক ফেরেশতা, বামে এক ফেরেশতা, এক হলো মুনকির আর এক হলো নাকির, দুই ফেরেশতা আসবে। আয়েশা জিজ্ঞেস করবে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নবিয়ুকা, মার রব্বুকা ওয়া মা দীনুকা মান নবিয়ুকা, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে। ওগো আল্লাহর ওলি, কবরে প্রশ্নের উত্তর দিতে পারবো নি?
চিন্তাটুকু দূর করে দিতে পারেন কিনা? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি কথাগুলো খুব মনোযোগ সহকারে শ্রবণ করতেছে। আবার বলল, হুজুর, হাসরের ময়দানে একটা ব্রিজ হয়ে যাবে, ব্রিজের নাম হলো পুলসিরাতের পুল, চুলের মতো চিকন, তলোয়ার চাইতে ধারাল। হুজুর, বেঈমান হোক ইমানদারি হোক, এই পুলসিরাতের পুলের উপর দিয়ে চলে যাইতে হবে। আবার পুলসিরাতের পুল দুনিয়ার দিকে হিসাব করলে 30,000 বছরের রাস্তার সমান। এই পুলসিরাতের পুল আমি কিভাবে পার হব? এই চিন্তাটুকু দূর করে দেন, পেরেশানি দূর করে দেন। হুজুর, আমি যখন বালিশে, যখন বিছানার মধ্যে যখন আমার পিঠ লেগে যায়, আমার বালিশে যখন মাথা চলে যায়, তখন এই চিন্তাগুলো আমার মাথার মধ্যে ভেসে ওঠে, মাথার মধ্যে চাইপা ওঠে। এই টেনশনের কারণে আমি ঘুমাই না। হুজুর, আরেকটা চিন্তা, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষ পাগলের মতো ছুটাছুটি করবে, কোথায় মা, কোথায় বাবা, কোথায় আদরের সন্তান। সেই দিন একদল বান্দা বান্দির আমলনামা পড়বে ডান হাতে, আরে সেই দিন আরেকদল বান্দা বান্দির আমলনামা পড়বে বাম হাতে। ওয়া আসহাবুল ইয়ামিন মা আসহাবুল ইয়ামিন ওয়া আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল। আল্লাহ তাআলার বান্দি বলে, ওগো আল্লাহর ওলি, আমার আমলনামা ডান হাতে পড়বে নাকি বাম হাতে পড়বে, এই টেনশন আমাকে দূর করে দেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলে, রাবিয়া, এই চিন্তা, এই টেনশন দূর করার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নাই, এই টেনশন দূর করার ক্ষমতা আমার মধ্যে নাই। দেখো, আল্লাহ তাআলা নাকি তোমার দিলের থেকে বা মাথার থেকে টেনশন দূর করে দেয়। এবার রাবিয়া বলো, আল্লাহর ওলি, চিন্তা যখন দূর করতে পারবেন না, আমার বিবাহ কোনো প্রয়োজন হবে না। ওগো আল্লাহর ওলি, দুনিয়ার জমিনে দেখতে পাই, পরীক্ষার রেজাল্ট যখন ভালো হয়ে আসে, তখন দেখবেন ছাত্ররা সর্বপ্রথম নানার বাড়িতে দৌড়ায়, যাইয়া নানি বাড়িতে বলে, নানা, আমি পরীক্ষার রেজাল্ট ভালো হয়ে আসছে, আমি পরীক্ষার মধ্যে পাশ করেছি। এমন খুশি খুশির কোনো সীমা নাই, খুশির কোনো শেষ নাই। আবার নানার বাড়ির থেকে আবার যায় মামার বাড়িতে, আবার খালার বাড়িতে, আবার বন্ধুদের বাড়িতে দৌড়ায়। যাইয়া বলে, আমার পরীক্ষার রেজাল্ট ভালো, আমার পরীক্ষায় আমি পাশ করেছি। দেখবেন বাড়িতে আইসা মিষ্টির দোকানে যাইয়া সাধ্য অনুযায়ী মিষ্টির অর্ডার দেয়। এরপরে এই সমস্ত মানুষকে মিষ্টি বিলাইতে থাকে, মিষ্টি খাওয়াইতে থাকে। কথা ঠিক না বেঠিক? রাবিয়া বলে, গো আল্লাহর ওলি, খুশির কোনো শেষ নাই আল্লাহর বান্দার। আর আমার যদি বাম হাতে পড়ে, আমার দুঃখের কোনো শেষ নাই। কারণ যারা দুনিয়ার জমিনে পরীক্ষার মধ্যে যখন ফেল করে বসে, দরজা জানলা বন্ধ করে চোখের পানি ছেড়ে কান্দে। ওইদিকে মা বাবার চেহারা কালো, ওইদিকে বন্ধু বান্ধবের শোনার পরে চেহারা মলিন। কারণ কি? সাথের বন্ধু পরীক্ষার রেজাল্ট ভালো, পরীক্ষায় পাশ করেছে, ওই সাথের বন্ধু পরীক্ষায় ফেল করেছে। এই জন্য দরজা জানলা বন্ধ করে চোখের পানি ফেলায় কান্দে। রাবিয়া বলে, গো আল্লাহর ওলি, হাসরের ময়দানে যদি আমার আমলনামায় যদি ডান হাতে পড়ে, আমার খুশির কোনো শেষ থাকবে না। আর আমার আমলনামা যদি বাম হাতে পড়িয়া যায়, আমার দুঃখের কোনো শেষ থাকবে না। ও পর্দার আড়ালের মা, এ যুবক ভাই, এই বৃদ্ধ বাবাজি, মাইকের আওয়াজ কানে যায় রে মা, কি নিয়ে কবরে রওনা করছো? একটু চিন্তা ভাবনা কইরা কবরে রওনা করো। কারণ কবর এমন এক জগৎ, একবার যদি কেউ কবরে যায় আর কোনোদিন কিন্তু ফেরত আসা যায় না। এই এতিমের দলেরা, এই মা হারার দলেরা, বাবা হারার দলেরা, কত মাকে কত বাবাকে নিজের হাতে কবরে রেখেছ, কত দাদা দাদিকে নিজের হাতে কবরে রেখেছ, আর কত দুনিয়ার রং তামাশায় ব্যস্ত হইবাই। এখন কি কবরে প্রস্তুতি গ্রহণ করবো না রে যুবক? আর কত আমার আল্লাহরে বেজার করবি, আর কত নবীজির বেজার করবি। এখনো কি আল্লাহর হুকুম পালন করতে মন চায় না? এখনো কি নবীর তরিকা পালন করতে মন চায় না? কখন পালন করবি? মালাকুল মাউত আজরাইল হাজির হলে করবি? না না, চক্ষু যেদিন বন্ধ হয়ে যাবে আর কিন্তু সুযোগ তুমি পাইবা না। এই জন্য আজকের মাহফিল থেকে খালেস তওবা করে আল্লাহর গোলামিতে লেগে যাও। আমার মা বোনদেরকে উল্লেখ করে বলবো, মা স্বামীর খেদমত করো, সন্তানদেরকে দিনের পথে আনার চেষ্টা করো, টিভির সামনে সময় দিও না, হিন্দি ছবি নিয়ে ব্যস্ত থাকিও না। আগেকার মারা সকালবেলা হলে ফজরের নামাজ পড়ে জিকির করত, বসে কোরআন শরীফ তেলাওয়াত করত। এখন আমার মারা কোরআন শরীফ তেলাওয়াত নাই, আল্লাহর জিকিরও নাই, ঘরে ঘরের মধ্যে টিভির আওয়াজ। জুড়ে বলেন ঠিক কিনা? ওরে মা, কখন তুমি মজার মজার আল্লাহর ডাকবাই, কখন ওই সময় আসবে? এখনো সময় আছে, সময়টাকে তুমি কাজে লাগাও। দেখবাই দুনিয়া তো সম্মান আল্লাহ দিয়া দিবে, আখেরাত তো সম্মান দিয়া দিবে। মধ্যে মধ্যে নিজেকে নিজে একটু নিয়া ফিকির করো, দুনিয়ার জমিনে একদিন উলঙ্গ হয়ে আসছে, আবার এমন একদিন আসবে ওই বেলের দিয়া সুন্দর জামা কাপড়গুলি কেটে কেটে শরীর থেকে নামায়া ফেলবে। সেই দিন আদরের সন্তান, সেই দিন আদরের ছেলে মেয়ে পাশে ডুকরে ডুকরে কানবে। তুমি যত কাঁদো তোমার মা এবং বাবা ডাকে কিন্তু সাড়া দিবে না। এই জন্য কবরের দিকে নজরটা দাও, দেখবে দিল নরম হয়ে যাবে, চোখে পানি আসবে। আমাদের বুজুর্গানে দিন আল্লাহওয়ালারা কবরকে বড় ভয় করতেন, কবরকে নিয়ে বড় চিন্তা করতেন। গভীর রাত্রে কবর দেখে ডেকে ডেকে বলতো, দয়ার মালিক, যে এক কবরের মধ্যে আমার রাখবে আপন বলতে কেউই থাকবে না। এভাবে নিশিরাত হলে ডুকরে ডুকরে কানতেন। তোমার আমার তো কোনো চিন্তাও নাই, ভাবনাও নাই। আল্লাহওয়ালারা চোখের পানি বলে ডাক দিতেন, ওরে মালিক, তুমি যদি দুনিয়া থাকা অবস্থায় যদি মাফ না করো, একা একা কেমনে থাকবো কবরে।